আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান আরা কণিকা। আমি দি IT এইডের একজন শিক্ষার্থী। আমার কোর্সের নাম বেসিক কম্পিউটিং ও ইন্টারনেট। আমার ব্যাচ নম্বর 424। এছাড়াও দি IT এইডে আরও অনেক কোর্স রয়েছে, যেমন graphic design, web design, web developing, digital marketing ইত্যাদি। কিন্তু আমার বেসিক কম্পিউটিং ইন্টারনেট এই কোর্সটি করার উদ্দেশ্য হলো কম্পিউটার সম্পর্কে সম্যক ধারণা নেওয়া এবং দক্ষতা বৃদ্ধি করা। এ বিষয়ে আমার ইনস্ট্রাক্টর এবং আমার পিএস মঈন খান স্যার খুবই হেল্প করেছেন। তিনি আমাদের একবার না বুঝতে পারলে বারবার বুঝিয়েছেন। এছাড়াও দি IT এইডের পরিবেশ খুবই মনোরম এবং শান্তিপূর্ণ, আর স্যার ম্যামরা খুবই আন্তরিক। আর এই কোর্সটি করার পর আমি আমার নিজের অনেক দক্ষতা বৃদ্ধি হয়েছে বলে আমি মনে করি। আর এছাড়াও ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে দি বেসিক কম্পিউটিং এবং অন্যান্য কোর্সগুলোর জন্য দি IT aid হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ব্যক্তিগতভাবে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, বর্তমান আধুনিক যুগে ব্যবসা এবং চাকরির পাশাপাশি এই কোর্সগুলো করা খুবই গুরুত্বপূর্ণ। বেকারত্ব দূরকরণে এর গুরুত্ব রয়েছে অপরিসীম বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।